আমি কয়েক দফায় মেডিকেল বোর্ড তৈরি করি যে কীভাবে আমি অপারেশনটা করব। এবং মেইন চ্যালেঞ্জ হচ্ছে অজ্ঞান থেকে জ্ঞান ফেরার যে বিষয়টা। তো যারা অপারেশনের সময় অজ্ঞান থেকে জ্ঞান ফেরানোর কাজটা করেন, অর্থাৎ অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন, তাদেরকে আমরা বলছি অবেদনবিদ বা অ্যানেস্থেটিস্ট। তো এখানে অ্যানেস্থেটিস্টের কিন্তু একটা বিশাল রোল প্লে রয়েছে। Patient and patient attendant should give the high risk bond, অর্থাৎ যদি তারা আমাদেরকে বন্ড সই দেয় যে ইয়েস আমরা অপারেশনের যে কোনো কমপ্লিকেশনস মেনে নিব, তাহলে আমি একটা চান্স নিব।
কি বন্ড দেয়? এই যে এত বড় ঝুঁকিপূর্ণ অপারেশন করলেন, আপনি কিভাবে মনে করছিলেন বা আসলে কি ঘটতে পারে? সব মিলিয়ে একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আপনি কিভাবে চিন্তা করছিলেন?
ডেফিনেটলি মূল চ্যালেঞ্জ হচ্ছে তার অপারেশনের পরে তার স্বরটা যাতে ঠিক থাকে, কারণ থাইরয়েড গ্ল্যান্ডের ঠিক তলদেশে থাকে দুটো নার্ভ, গুরুত্বপূর্ণ নার্ভ, ডক্টর মারজান তুমি জানো, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এই নার্ভটা খুঁজে যদি না পাই, কারণ এই টিউমারের সাইজ বড় হওয়ার কারণে নার্ভগুলো তার নর্মাল অ্যানাটমি থেকে ডিসপ্লেস হয়ে গিয়েছে।
এখন এই মুহূর্তে কি কি কষ্ট হয় এইটা থাকার ফলে?
শ্বাস আছে না, শ্বাস চালাইতে কষ্ট হয়, আর খাইতে মনে করেন যে এই হয়, এই কিছুটি কিছুটি ভাত মুখ দিয়ে পানি খাওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। খেয়াল করুন, ওনার ওনার কিন্তু এটা কার্ভ হয়ে গেছে, খেয়াল করছেন আপনারা? মেরুদণ্ড কিন্তু বাঁকা হয়ে গেছে, এটার ওজনটা কি পরিমাণ হতে পারে, আর সেটা তার শ্বাসনালীর উপরে চাপ দিয়ে, তাহলে তো ওনার তো আসলে কাশি আসবেই।
দর্শক, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, এই প্রবাদ বাক্যটি নিশ্চয়ই আপনারা কম বেশি অনেকেই শুনেছেন। এর অর্থ হলো সময় মতো ব্যবস্থা নিলে অনেক সমস্যাই কিন্তু সমাধান করা যায়, কিন্তু অবহেলা করলে ছোট সমস্যাও কিন্তু সমাধান করতে বেশ বেগ পেতে হয়। এই প্রবাদ বাক্যটির সাথে একজন মানুষের জীবনের গল্প মিলে যায়। পঁয়ষট্টি বছর বয়সে কুমিল্লা নিবাসী জনাব আবুল কাশেম, তিনি তার পঁয়ষট্টি বছর জীবনের পঁয়তাল্লিশ বছরই বিশাল বড় থাইরয়েডের টিউমার নিয়ে ভুগছিলেন। সময় মতো অপারেশন না করার কারণে তার জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। তিনি পরবর্তীতে তার এই থাইরয়েডের অপারেশনটি ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালে সম্পন্ন করেছেন। তার অপারেশনের আগের এবং পরের এই বিস্ময়কর গল্পটি আজকে আমরা জানবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি আয়োজিত Malleus E N T Specialized Hospital Limited presents Let's Talk with Doctor Bashudeb health শোতে। আজকে আলোচনা করব complications of huge thyroid surgery and its challenges. আপনাদের সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, আজকে আমরা আলোচনা করব থাইরয়েড টিউমারের অপারেশনের পরবর্তী জটিলতা নিয়ে এবং আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh, chief consultant, Malleus E N T Specialized Hospital Limited. Sir, অনেক অনেক স্বাগত জানাচ্ছি জিটিভির স্টুডিওতে। কেমন আছেন?
Thank you doctor Marjan আমাকে ইনভাইট করার জন্য, আমি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ স্যার।
এবং প্রিয় দর্শক, আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আছেন জনপ্রিয় নির্মাতা, নাট্যকার এবং অভিনেতা কচি খন্দকার। কচি খন্দকার ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত। ভালো আছেন নিশ্চয়ই?
নিশ্চয়ই ভালো আছি।
স্যার, আজকে আমরা খুব বিস্ময়কর একটা গল্প নিয়ে কিন্তু আলোচনা করব। আমাদের একজন সম্মানিত রোগী আবুল কাশেম, যিনি দীর্ঘদিন ধরে বিশাল বড় একটি থাইরয়েড টিউমার নিয়ে ভুক্তভোগী ছিলেন। প্রথমে স্যার আপনার কাছে একটু জানতে চাইব, এই থাইরয়েড টিউমারটি আসলে কেন হয় মানুষের শরীরে?
থাইরয়েড গ্ল্যান্ড এটি আমাদের মানবদেহের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান, যেটি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ যে হরমোন, থাইরয়েড হরমোন তৈরি করে এবং সেই হরমোন দিয়ে কিন্তু আমাদের শারীরবৃত্তীয় সব কাজ হচ্ছে। আমরা সুস্থ সুন্দরভাবে জীবন অতিবাহিত করছি। অর্থাৎ যে থাইরক্সিন যে হরমোনটা আমাদের শরীরে নিঃসৃত হয় সেটি কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডই তৈরি করছে। তো এই থাইরয়েড গ্ল্যান্ডের যে কোষগুলো বিভিন্ন কানে কারণে পরিবর্তিত হয়ে টিউমার হতে পারে। তার মধ্যে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যারা দীর্ঘদিন ধরে হ্যাঁ রেডিয়েশনের মধ্যে থাকে, হ্যাঁ রেডিয়েশন এক্সপোজারের মধ্যে থাকে, তাদের মধ্যে এই কোষগুলো পরিবর্তিত হয়ে টিউমার আকার ধারণ করতে পারে। অর্থাৎ রেডিয়েশন হচ্ছে একটি ফ্যাক্টর। নাম্বার টু হচ্ছে কিছু খাদ্যাভ্যাস। কেউ যদি দীর্ঘদিন ধরে আয়োডিনের ঘাটতিতে থাকে তার কিন্তু এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার বা গলগণ্ড রোগটা হতে পারে। এরপর হচ্ছে ফ্যামিলিয়াল, অর্থাৎ এটা জেনেটিক্যাল একটি রিলেশনশিপ রয়েছে। কারো পরিবারের মধ্যে যদি এরকম থাইরয়েড কোনো রোগী থাকে, বাই জেনারেশন বাই ডিফল্ট সে কিন্তু এটিতে আক্রান্ত হতে পারে। মোটা দাগে মোটামুটি এই হচ্ছে কয়েকটি কারণ। তবে এখনও অনেক কারণই বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি, তবে সেটা নিয়েও কিন্তু গবেষণা চলছে। ডক্টর মারজান,
স্যার, আমাদের যে সম্মানিত রোগী আবুল কাশেম, তিনি তার পেশাগত কারণে কিন্তু আসলে রেডিয়েশন এক্সপোজার তার হয়নি, তার মানে বাকি যে ফ্যাক্টরগুলো আছে তার কোনো একটাই তাকে ইফেক্ট করেছে।
Definitely definitely. তো তুমি যে গল্পটি দিয়ে শুরু করেছিলে কচি ভাই, আসলে আমরা চাই যে মানুষ যেন সচেতন হয়। এই যে যে কথাটি ডক্টর মারজান বলল যে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ বাবা তার জীবনের পঁয়তাল্লিশটি বছরই কাটিয়ে দিয়েছে থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নিয়ে, এবং এই টিউমারে আক্রান্ত হয়ে ডক্টর মারজান সে যে কতটা কষ্টে ছিলেন, শুধুমাত্র তিনি একা নন, তার গোটা পরিবার। কারণ একটা রোগে যখন একজন মানুষ পরিবারের সদস্য আক্রান্ত হয়, ওই রোগীসহ তার পুরো পরিবারটা কিন্তু সাফার করে। তো সেই সাফারিংসের স্টোরিটা ডক্টর মারজান আজকে একটু আমি জিটিভির এই হেলথ শোতে কচি ভাইয়ের উপস্থিতিতে আমি আমাদের দর্শকদেরকে একটু জানাতে চাই একটি ভিডিও চিত্রের মধ্য দিয়ে।
নিশ্চয়ই স্যার।
গলার সামনে বিশাল বড় এক থাইরয়েড টিউমার নিয়ে পঁয়তাল্লিশ বছর ধরে সীমাহীন কষ্টে দিন কাটাচ্ছিল পঁয়ষট্টি বছরের কুমিল্লা জেলার বাসিন্দা জনাব আবুল কাশেম। টিউমারের ভারে বৃদ্ধ এই বাবার অবস্থা এতটাই করুণ হয়ে গিয়েছিল যে সে কোনোভাবেই বিছানায় শুতে পারত না। একটু কাত হলেই দম বন্ধ হয়ে আসত, তীব্র শ্বাসকষ্ট হতো, কাশি কোনোভাবেই থামত না। জীবনের এই ক্রান্তিকালে বৃদ্ধ বাবার এই অসহায়ত্ব কাঁদিয়েছে তার পরিবারকে, কাঁদিয়েছে আমাকেও। অপারেশনে মৃত্যু ঝুঁকি থাকার কারণে ইতিমধ্যে দুই দেশ থেকে ফেরত এসেছেন তিনি। যদিও এত বড় থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার আমি আমার ডাক্তারি জীবনে আগে কখনো দেখিনি। অনেক বড় একটি চ্যালেঞ্জ আমাকে নিতে হবে। আমি শুধু সৃষ্টিকর্তাকে ডাকলাম আমি যেন অপারেশনটা সফল করতে পারি। আমার পুরো টিম নিয়ে গত এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সৃষ্টিকর্তার নামে অপারেশনটি শুরু করি বিকালে আর শেষ করি মধ্যরাতে। ভয় হচ্ছিল এত লম্বা সময় ধরে চলা অপারেশনে রোগী অজ্ঞান থেকে জ্ঞান ফিরবে কিনা। অপারেশন থিয়েটার থেকে বের হয়ে যখন খবরটি জানালাম আব্বাজানের অপারেশন সাকসেসফুল, তিনি জ্ঞান ফিরে পেয়েছেন, চোখ খুলে তাকিয়েছেন, শোনা মাত্র আল্লাহ বলে চিৎকার করে ফ্লোরে লুটিয়ে পড়লেন রোগীর মেয়ে। হাউমাউ করে কাঁদতে থাকলেন রোগীর ছেলেরা। মুহূর্তে মনে পড়ে গেল আমার প্রয়াত বাবার কথা। কত ভালোবাসি বাবাকে। আরেকটি বাবাকে আমি টিউমার মুক্ত করতে পেরেছি সৃষ্টিকর্তার কৃপায়। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এ যেন আমার বাবাকে কাছে পাওয়ার আনন্দ। প্রিয় দর্শক, দেখতে থাকুন কি ঘটেছিল সেই দিন। এটি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে আপনার গলার সামনে আছে, তাই তো?
জি, পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছরের আজকে সেই হ্যাঁ, কষ্টের অবসান কিন্তু আমরা ঘটাতে যাচ্ছি। তা আপনি কি প্রস্তুত আছেন?
আল্লাহ আল্লাহর রহমতে।
আম্মাজান, আপনার কাজ হচ্ছে শুধুমাত্র আমি যখন অপারেশন থেকে ঢুকবো দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানানো যে আমি যেন বলতে পারি অপারেশন সাকসেসফুল। সাত সন্তানের জনক তিনি, প্রবাসী যে তার যে ছেলে সেও কিন্তু তার বাবার আজকে অপারেশন হবে বলে ছুটে এসেছে। আচ্ছা, আপনারা কয় ব্যাগ ব্লাড সংরক্ষণ করেছেন?
আমরা চার ব্যাংক।
আপনি তো এখন হাঁটতে চলতে কষ্ট হয়, তাই না? এরপর আপনি দেখবেন যে হাঁটতেও পারছেন, চলতেও পারছেন, খাইতেও পারছেন, বসতেও পারছেন, ঘুমাতেও পারছেন। এখন এই মুহূর্তে কি কি কষ্ট হয় এইটা থাকার ফলে?
শ্বাস আছে না, শ্বাস চালাইতে কষ্ট হয়, আর খাইতে মনে করেন যে এই হয়, এই খিচুড়ি খিচুড়ি ভাত মুহ দিয়ে পানি কম লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। খেয়াল করুন, ওনার ওনার কিন্তু এটা কার হয়ে গেছে, খেয়াল করছেন আপনারা? মেরুদণ্ড কিন্তু বাঁকা হয়ে গেছে। এটার ওজনটা কি পরিমাণ হতে পারে? আর সেটা তার শ্বাসনালীর উপরে চাপ দিলে তাহলে তো ওনার তো আসলে কাশি আসবেই, ইরিটেশন হচ্ছে, যে কারণে ওনার কাশি আসে, আর উনি ঘুমাতে পারেন না, ঠিক আছে? আর খেতে গেলে এখানে বাঁধে হতে পারে।
আমরা অজ্ঞান করার সময় যে টিউবটা দেই, সেই টিউবটা দেই হচ্ছে শ্বাসনালীর ভেতরে, এই বরাবর শ্বাসনালী থাকার কথা, ওকে, এই বরাবর শ্বাসনালী থাকার কথা, কিন্তু ওনার শ্বাসটা বাঁকা হয়ে দেখেন এই দিকে চলে গেছে।
রাইট রাইট রাইট, অর্থাৎ এইভাবে থেকে এখানে আসার কথা, তো সেটা কিন্তু এখন আর নাই। আমরা এক্সরেতে দেখলাম সেটা এদিকে চলে গিয়েছে, রাইট?
ইয়েস ইয়েস। এই জন্য আমি কি করব, আমি তাকে কিন্তু পুরো অজ্ঞান করব না। আমি প্রথমে আমার টিউবটাকে সিকিউর করব, অনেকটা জ্ঞান রেখে।
আমি অ্যাওয়াক ইন্টিউবেশন করব। আমার জ্ঞান থাকা অবস্থায় আমি শ্বাসনালীর মধ্যে টিউব ঢুকে দেওয়ার পরে ওনাকে ঘুম পাড়িয়ে দেব।
আমরা আজকে প্ল্যান করছি আলিম ভাই, আমরা টোটাল থাইরয়েডেক্টমি করব। আমরা ল্যাটারাল অ্যাপ্রোচে যে আমরা আস্তে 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 মিড লাইনের দিকে আসবো এবং ল্যাটারাল অ্যাপ্রোচ থেকে আমরা যে স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেল আছে সেটাকে স্প্লিট করে আমরা নার্ভটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবো এবং তারপর আমরা স্কেলিটালাইজেশন করব, অর্থাৎ পুরো গ্ল্যান্ড থেকে মাসেল এবং আন্ডারলাইং স্ট্রাকচারগুলোকে সেপারেট করার পর টিউমারটাকে আমরা অপসারণ করার পরিকল্পনা করছি। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা ফাইনালি অপারেশনটা সাকসেসফুলি শেষ করলাম। আসসালামু আলাইকুম। সুখবর দিতে চাচ্ছি আপনাদেরকে, আমি আমার জীবনের একটা ইতিহাস রচনা হলো এবং আমি মনে করি আপনাদের জীবনেও একটা ইতিহাস রচনা হয়ে গেল। হ্যাঁ, সবার আগে সবাই বলেন আলহামদুলিল্লাহ। চাচা জানের অপারেশন একশো পার্সেন্ট সফল
আলহামদুলিল্লাহ,
এবং আমার চাচা যান ভালো আছেন, তিনি চোখ খুলে তাকিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পঁয়তাল্লিশ বছর আমার আব্বা কষ্ট করছে। আমরা জন্মের পরে থেকে দেখছি যে আমার আব্বার এই সমস্যাটা। কোনোদিন আব্বাকে তো নর্মাল ফেজে আমরা দেখি নাই। আব্বাকে নর্মাল ফেজে দেখতে কেমন লাগবে এটা শুধু চিন্তা করতেছিলাম বারবার।
আজকে আপা যে কথাটা বললো যে সে তার মানে জন্মের পর তার বাবাকে স্বাভাবিকভাবে দেখে নাই, সে শুরু থেকে দেখেছে তার গলার সামনে একটা টিউমার, পঁয়তাল্লিশ বছর ধরে সে সেটা ক্যারি করছে। তার একটি স্বপ্ন ছিল যে টিউমার ছাড়া তার বাবাকে দেখতে কেমন দেখা যায়, সেটাই কিন্তু তার একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নের বাস্তবায়নটা ঘটতে যাচ্ছে। আমরা যখন ব্যান্ডেজটা খুলবো তখন তার আসল লুকটা আপনি দেখতে পাবেন।
সত্যি কথা বলতে কি, এটা মানে হৃদয় বিদারক একটা শ্রেষ্ঠ অনুভূতি যে মানুষ যখন বেঁচে উঠবে তাদের পরিবারের যে অনুভূতি সব মিলিয়ে এরকম ডাক্তার, মানে আসলে যে কথাগুলো শুনি আমরা পারতপক্ষে, কিন্তু এটা দেখার পরে মনে হচ্ছে সেই আস্থার জায়গাটা আবার তৈরি হচ্ছে, মানুষের ভিতরে বিশ্বাস আসবে যে এটা দেখার পরে যে না, আমাদের দেশে এরকম একটা মহান ডাক্তার আছেন যারা অন্যের বাবাকেও বাবার মতন করে দেখতে পারে। এবং এই যে দায়বদ্ধতা, এটি আমাকে মুগ্ধ করেছে। আমি ডাক্তারকে জিজ্ঞেস করছি যে যে দাদা আপনি মানে এই যে এত বড় ঝুঁকিপূর্ণ অপারেশন করলেন, আপনি কিভাবে মনে করছিলেন বা আসলে কি ঘটতে পারে, সব মিলিয়ে একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আপনি কিভাবে চিন্তা করছিলেন বা আপনি আসলে এই যে মহান দায়িত্বটা নিলেন সেটার পরে আপনার ওই মুহূর্তের ফিলিংস আমি জাস্ট আমি একটু জানতে চাচ্ছি।
ডেফিনেটলি। আসলে কচি ভাই, আপনিও ঠিক এই কথাটা জানতে চেয়েছেন যে কি কারণে আমি এই ঝুঁকিটা নিলাম। সত্যি কথা বলতে কি যে আমি আমার মা বাবা দুজনকে অত্যন্ত ভালোবাসি। আমার এই ভালোবাসার মানুষ দুটোই কিন্তু পৃথিবীতে নাই। আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন দু হাজার বাইশ সালে, আর আমার বাবা সম্প্রতি মারা গিয়েছেন, অর্থাৎ তিন মাস আগে তিনি আমাকে ছেড়ে চলে গিয়েছেন। তো যখন বৃদ্ধ বাবা আবুল কাশেম আমার চেম্বারে যেদিন আসেন, আসার পর আমি প্রথম ধাক্কায় আসলে একটু ইমোশনাল হয়ে যাই তাকে দেখে। এর কারণটা হচ্ছে বাবার যে চেহারার যে অবয়ব, হ্যাঁ, সাথে আমি এই আব্বাজানের চেহারার একটি সাদৃশ্য খুঁজে পাই। এবং তিনি যখন কথা বলছিলেন তার সমস্যাগুলো নিয়ে, হ্যাঁ, তখন তিনি দুঃখে দুঃখে অনেকটা কাঁদছিলেন, কারণ তার কথা বলতেই কষ্ট হচ্ছিল। এর কারণটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিশাল বড় একটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার শ্বাসনালীর উপরে চাপ দিচ্ছে, খাদ্যনালীর উপরে চাপ দিচ্ছে, তো সে কীভাবে বা কথা বলবে। এবং একটা পর্যায়ে তার মেয়ে সালমা এবং তার ছেলে প্রবাসে থাকে, তারাও আসলো, এসে আমাকে একটা ভিডিও দেখালেন যে ডক্টর আপনি দেখেন আমার বাবার কি কষ্ট হয়। সেই ভিডিওতে আমি দেখলাম যে উনি সারাটা রাত জাস্ট এভাবে বসে থাকে, এভাবে বসে, হ্যাঁ, উনি হ্যাঁ, কোনো রকম চোখটা বন্ধ করছে, আবার উঠে যাচ্ছে এবং প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। এভাবে করে সে পঁয়তাল্লিশটি বছর ধরে নির্ঘুম জামিনী পার করছে, অর্থাৎ সে ঘুমাতে পারে না, জাস্ট কোনো রকম কাত হয় এবং কাত হওয়ার পরই তার তীব্র শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এটা বলতে বলতে আমি খেয়াল করছিলাম তার মেয়ে কান্নাকাটি করছে। আমি আড়ালে তার চোখের দিকে তাকিয়ে নিজেই ইমোশনাল হয়ে গেলাম। তো আমার হাতটি ঠিক তখন ধরলেন জনাব আবুল কাশেম আব্বাজান, আমাকে বললেন আমাকে বাঁচাও বাবা। বিশ্বাস করুন তখন মনে হচ্ছিল যে আমার বাবা আমাকে বলছে আমাকে বাঁচাও।
যখন কোনো রোগী ডক্টরকে নিজের ছেলে বলে, তখন সে আর ডাক্তার থাকে না কচি ভাই। তখন আমার কাছে মনে হয়েছিল যে আমার জীবন দিয়ে হলেও আমি আব্বাজানের জন্য কিছু একটা করতে চাই। তো বিষয়টা আসলে এত সহজ কোনো কাজ ছিল না, কারণ তাদের যে হিস্ট্রি মোতাবেক তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গিয়েছেন, ইনফ্যাক্ট দুটো দেশ থেকেও তারা ফেরত চলে এসেছেন, কারণ এই অপারেশনটা ঝুঁকিপূর্ণ ছিল। কী কারণে ঝুঁকিপূর্ণ? তো দীর্ঘদিন ধরে লং স্ট্যান্ডিং থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নর্মাল অ্যানাটমিকে চেঞ্জ করে দেয়। এরপর তার বয়স একটা ফ্যাক্টর, তার কোমরবিডিটি রয়েছে, হাই প্রেশার রয়েছে, তার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, সব কিছু মিলিয়ে এই অপারেশনটা করতে যেয়ে তার কিন্তু ম্যাসিভ একটা কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা এবং লাস্ট ফেট হচ্ছে ডেথ। তো এইরকম জিনিসগুলো যখন কোনো রোগী শোনে তখন কিন্তু সে সাধারণত সার্জারিতে যায় না, যে আল্লাহ যে কদিন বাঁচায় রাখছে থাকি। ঠিক এই কারণেই কিন্তু তার ডিলে হচ্ছিল অপারেশন করতে। তো যখন তারা আমার কিছু প্রিভিয়াস ভিডিওস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখে, ঠিক তার মাসখানেক আগে আগে আমি আরও একটা অপারেশন সম্পন্ন করি, হ্যাঁ, হানিফ সর্দার নামক এক ভদ্রলোকের, তার গলার সামনে ঠিক এর চেয়ে একটু ছোট টিউমার ছিল। তো সেটা দেখে মূলত তার প্রবাসী যে ছেলে অনুপ্রাণিত হয়, তাহলে এই লোক যেহেতু সুস্থ হয়েছে তাহলে তো আমার আব্বাও সুস্থ হতে পারে। মূলত ওই ভিডিওটা দেখে তারা অনুপ্রাণিত আমার কাছে যখন আসে, আমাকে যখন বললেন যে আমরা দেখছি আপনার ভিডিও, আপনি পারবেন। আমি কয়েক দফায় মেডিকেল বোর্ড তৈরি করি যে কীভাবে আমি অপারেশনটা করব। এবং মেইন চ্যালেঞ্জ হচ্ছে অজ্ঞান থেকে জ্ঞান ফেরার যে বিষয়টা। তো যারা অপারেশনের সময় অজ্ঞান থেকে জ্ঞান ফেরানোর কাজটা করেন, অর্থাৎ অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন, তাদেরকে আমরা বলছি অবেদনবিদ বা অ্যানেস্থেটিস্ট। তো এখানে অ্যানেস্থেটিস্টের কিন্তু একটা বিশাল রোল প্লে রয়েছে। তো আমি আমার যিনি সার্জারি টিমের অ্যানেস্থেটিস্ট শ্রদ্ধেয় আলিম ভাইকে আমি স্মরণ করি এবং তাকে বাস্তবে ডেকে আনি যে আলিম ভাই, আপনি আগে দেখেন রোগীটাকে আপনি কিভাবে অ্যানেস্থেশিয়া দিবেন। তো উনি তো দেখলেন, দেখে ঠেকে উনি নিজেও অনেকটা অ্যাসেস করলেন। অ্যাসেস করার পর উনি বললেন, ডক্টর বাসুদেব এটা করা যাবে, but patient and patient attendant should give the high risk bond. অর্থাৎ যদি তারা আমাদেরকে বন্ড সই দেয় যে ইয়েস আমরা অপারেশনের যে কোনো কমপ্লিকেশনস মেনে নিব, তাহলে আমি একটা চান্স নিব।
বন্ড দেয়।
তো এই কথা বলার পর আমি তাদেরকে কনভে করলাম এবং অ্যানেস্থেটিস্ট তাদের সামনেই বলল। তো তারা এক বাক্যে যে যা হয় আমরা মেনে নিব, ইভেন যদি মৃত্যু হয় তাতেও আমাদের কোনো আপত্তি নেই, ডক্টর যেন কাজটা করে। তো যদি কোনো ডক্টরের কাছে অ্যানেস এবং রোগী এবং রোগীর স্বজনরা এভাবে সঁপে দেয় নিজেদেরকে, আসলে আমি মনে করি কোনো ডক্টরই তাকে ফিরিয়ে দিতে পারবে না। এবং তারপর যখন আমার অ্যানেস্থেটিস্টের গ্রিন সিগন্যালটা আমি পেলাম এবং আমার সাথে যারা ছিলেন, হ্যাঁ, আমার কনসালটেন্ট আমার ডক্টর নোবেলকে আমি স্মরণ করছি, ডক্টর আশিককে স্মরণ করছি, ডক্টর মামুনকে স্মরণ করছি, ডক্টর সোহানকে স্মরণ করছি, ডক্টর আরাফাতকে স্মরণ করছি। আমি কিন্তু একা কাজটি করিনি, আমার টিমে কিন্তু দশ সদস্যের একটি দক্ষ মানে সদস্য ছিল, হ্যাঁ, যাদের বিনিময়ে কিন্তু আমি ফাইনালি কাজটা করতে পারি। এবং যে চ্যালেঞ্জের কথা বলেছিলেন যে কি চ্যালেঞ্জ ছিল, মূলত তার যে মূল চ্যালেঞ্জ হচ্ছে তার অপারেশনের পরে তার স্বরটা যাতে ঠিক থাকে, কারণ থাইরয়েড গ্ল্যান্ডের ঠিক তলদেশে থাকে দুটো নার্ভ, গুরুত্বপূর্ণ নার্ভ, ডক্টর মারজান তুমি জানো, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এই নার্ভটা খুঁজে যদি না পাই, কারণ এই টিউমারের সাইজ বড় হওয়ার কারণে নার্ভগুলো তার নর্মাল অ্যানাটমি থেকে ডিসপ্লেস হয়ে গিয়েছে। এই নার্ভ এক একটা নার্ভ একদম সূক্ষ্ম, একটা চুলের যতটুকু ক্যালিবার লেন্থ ঠিক এরকম একটা মাইক্রোস্কোপে একটু দেখা যায়, খালি চোখে খুব সহজে আইডেন্টিফাই আমরা করতে পারি না। হ্যাঁ, যদি দক্ষ এবং এক্সপার্ট হ্যান্ড থাকে, অ্যানাটমিক্যাল পজিশনে যাওয়ার সাথে সাথে ওটা আমরা ফাইন্ড আউট করি, মানে আমাদের হিসাব আছে যে এই জায়গাটাতে নার্ভ থাকবে, ওখানে আমরা স্প্লিট করলেই নর্মালি পেয়ে যাই, দেখি হালকা একটা সাদা শ্যাডো আসছে, ওটা দেখে আমরা বুঝতে পারি ওটা নার্ভ, খুবই থিন। এরপর কোনো কারণে যদি আমরা না পাই তখন আমরা নার্ভ মনিটর ব্যবহার করি, কখনো কখনো আমরা মাইক্রোস্কোপ ব্যবহার করি। যেহেতু ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালে এই লজিস্টিক সাপোর্টসগুলো আমাদের রয়েছে, যে কারণে আমি চিন্তা করলাম যে হয়তো আমরা পারবো। তো যথারীতি অপারেশনটা মহান সৃষ্টিকর্তার নামে শুরু করি, এবং শুরু করার আগে আমি অ্যাসেস করি যে এত বড় টিউমার কোন পদ্ধতিতে আমি যাব, কারণ বিভিন্ন প্রসেস আছে, মাছ দিয়েও স্কিনটাকে ইনসিশন, মাছ মাছ দিয়েও আমরা যেতে পারি, পাশ দিয়েও যেতে পারি। তো আমরা টিম মিলে হিসাব করলাম, এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি কলম দিয়ে মার্ক মার্কার পেন দিয়ে আমি মার্ক করছিলাম যে কোন পথ দিয়ে আমরা ঢুকবো। যদি আমার ঢুকাটা সঠিক হয়, বের হওয়াটাও নিশ্চয়ই সহজ হবে। তো আমি সত্যিকার অর্থে সঠিক পথ দিয়ে ঢুকেছিলাম, এবং ঢোকার সাথে সাথে আমার চোখের সামনে একটা বাধা হয়ে দাঁড়ালো, একটা ঢাল বলতে পারেন। সেটা কি? কিছু রক্তনালী, হ্যাঁ, যেটা দীর্ঘদিন ধরে যদি কোনো টিউমার থাকে তাহলে তাকে সাপ্লাই দেওয়ার জন্য অতিরিক্ত রক্তনালী তৈরি হয়, এবং যে রক্তনালীগুলো ধমনী, শিরা, উপশিরা, এগুলো এনগর্সড মানে ফুলে যায়, যার একটু কোনো কারণে উলট পালট হলে হ্যাঁ তরতর করে রক্ত বের হবে, সেটাকে সামাল দেওয়া আবার আর একটা বড় চ্যালেঞ্জ। তো যদি আমি ঘটনাস্থলে ম্যাসাকার হয়ে যায়, রক্তক্ষরণ অতিরিক্ত হয়, পেশেন্টটা হাইপোভোলেমিক শকে মারাও যেতে পারে। যে কারণে আমি আগেই অপারেশনের আগে চারজন ডোনারকে রেডি করে রেখেছি, চার ব্যাগ ব্লাড হাতেই নিয়ে নেমেছিলাম। হ্যাঁ, তো এরপর আমরা একটু একটু করে আগাচ্ছি, আগানোর পর আমাদের টার্গেট নার্ভটাকে দেখা, নার্ভ তো আর কোনোভাবে খুঁজে পাচ্ছি না কচি ভাই, কোথায় গেল নার্ভ? চিন্তা করছি নার্ভ যদি স্যাক্রিফাইস হয় এই বৃদ্ধ মানুষটি হ্যাঁ তার স্বর পরিবর্তন হয়ে যাবে, কথা বলতে পারবেন না, এটাও তো একটা বড় চ্যালেঞ্জ।
তখন আমরা একটু ওয়েট করলাম, এরপর আমরা মাইক্রোস্কোপের সহযোগিতা নিলাম, নেওয়ার পর দেখলাম যে অদূরেই নার্ভ হ্যাঁ লুকিয়ে আছে। তো তখন সেই নার্ভটাকে অত্যন্ত যত্ন সহকারে আইডেন্টিফাই করে সেটাকে প্রিজার্ভ করলাম। ডান পাশ শেষ করে আমরা বাম পাশে গেলাম, দুই পাশই তো আমাদেরকে করতে হবে। সেই বাম পাশটা আবার খুঁজে পাচ্ছি না, পাচ্ছি আর পাচ্ছি না, এদিক দিয়ে আমার সময় চলে যাচ্ছে, অ্যানেস্থেটিস্টের দিকে তাকাচ্ছি, এত লম্বা সময় ধরে অজ্ঞান হয়েছে, মানুষটির জ্ঞান ফিরবে কিনা, এই চিন্তাটাও আবার মাথার মধ্যে কাজ করছে। তো লাকিলি বললাম না, সব কিছুর মালিক ওপরওয়ালা, তিনি দেখিয়ে দেন যদি ধৈর্য আমরা ধরি। তো আমি আর একটু সময় নিলাম, নেওয়ার পর ঠিকই দেখলাম যে তার বাম পাশের নার্ভটাও অদূরে যে লুকিয়ে আছে। তো তাকেও সেখান থেকে আইডেন্টিফাই করে জায়গা মতন প্লেস করলাম। এরপর দেখার দায়িত্ব আমার প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, কারণ থাইরয়েড গ্ল্যান্ডের তলদেশে দুটো দুটো করে চারটি ছোটো ছোটো গ্ল্যান্ড থাকে, এটা হচ্ছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, সেটাও আমাকে সংরক্ষণ করতে হবে, কারণ সেটা যদি আমি মিস করি তাহলে পরবর্তীতে তার প্যারাথাইরয়েড হরমোন নিঃসৃত হবে না, আর এই হরমোনটা ক্যালসিয়ামটাকে রেগুলেট করে, আর ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে ঝিনঝিন করবে, হাত পা এরকম আসবে, চুপসে আসবে, এটা একটা কমপ্লিকেশান। অর্থাৎ সার্জারি আমি শেষ করলাম, যদি কিছু কমপ্লিকেশান রেখে আসি সেটাকে আমরা সাকসেস বলতে পারি না।
ত্রুটি থাকে,
তো আমার টার্গেট হচ্ছে হ্যাঁ যে আমরা হ্যাঁ সাপও মারবো, লাঠিও যাতে না ভাঙে, এটাই হচ্ছে বিষয় যে আমি সার্জারি কমপ্লিটলি করতে চাই যাতে রোগীর অন্য কোনো অর্গানের কোনো হ্যাম্পার না হয়।
হুম, ঠিক থাকে।
ফাইনালি আমরা যখন অপারেশনটা শেষ করে টিউমারটাকে বের করলাম, বের করার পর তার দেখলাম এক্সট্রা স্কিন ঝুলে আসে, কারণ তার যে টিউমারটা, সেই টিউমারটার উপর দিয়ে তো একটা কাভারিংস আছে স্কিন, এখন সেই স্কিন দেখলাম তার বুক পর্যন্ত চলে এসেছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত ঝুলে আসে। এখন এই স্কিনে আমি কি করব? এক্সট্রা স্কিন মেক হয় বড়। তো এখন আমি তখন চিন্তা করলাম এটাও একটা কাজ। তো এই জায়গাটাতে অনেক ক্ষেত্রে প্লাস্টিক সার্জনরাও কাজ করে, তো আমার টিমে তো প্লাস্টিক সার্জন ছিল না। আমি চিন্তা করলাম যে আমি নিখুঁতভাবে অ্যাসেস করব, মাপবো, মেপে, হ্যাঁ অর্থাৎ এন্ড টু এন্ড আমি স্টিচিং করব। তারপর আমি কয়েক দফায় অ্যাসেস করলাম যে উপরের যে এক্সট্রা স্কিন এবং নিচের যে এক্সট্রা স্কিন, এটাকে আমি অ্যাসেস করে এমনভাবে আনলাম যে পরবর্তীতে যখন আমি স্টিচ দেই মনে হলো যে তার শরীরে কোনো এক্সট্রা স্কিনই ছিল না। এবং যে কথাটি তুমি বলেছিলে যে ব্যান্ডেজটা খোলার পর তিনি কেমন দেখতে হয়, সেটা কিন্তু আমারও যেরকম আগ্রহ ছিল, হ্যাঁ রোগীর স্বজনদেরও আগ্রহ ছিল, আবার আজকে কিন্তু কচি ভাইয়েরও সেরকম একটি আগ্রহ আছে। এবং ফাইনাল যে কথাটি আমি বলতে চাই যে যখন আমি স্কিনও ক্লোজ করলাম, সব ঠিক আছে, এরপর তো আমার একটাই টার্গেট, রোগীর অজ্ঞান থেকে এখন জ্ঞান ফেরাতে হবে। এবার তো আমি আমার অ্যানেস্থেটিস্ট ডক্টর আলিম ভাইয়ের চোখের দিকে তাকাচ্ছি, ওনার মুখটা দেখলাম একটু মলিন, আমি চিন্তা করছি কোনো প্রবলেম আছে কিনা। এরপর আমি দেখলাম উনি মনিটরের দিকে তাকিয়ে আছেন। আমি বললাম আলিম ভাই সব ঠিক আছে তো? উনি শুধু আমাকে বললেন যে ঠিক আছে, don't worry. তো তারপর আমার একটু সংশয় হচ্ছিল, এত বড় একটা টাইম আমরা ব্যয় করলাম, নিয়ার অ্যাবাউট টেন আওয়ার্স, হ্যাঁ তো সঙ্গত কারণেই যে অজ্ঞানের যে ওষুধগুলো প্রদান করা হয় সেগুলো আবার একটা হচ্ছে অ্যাকশানে যাবে আর একটা হচ্ছে রিভার্স আসবে। তো ওনারা যেটা করেন, কিছু ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেন, অর্থাৎ অজ্ঞান করেন, আবার কিছু ওষুধ দিয়ে সেটা থেকে ব্যাক করান। তো তিনি বললেন যে ওয়েট, আমরা এখন কিছুক্ষণের মধ্যে রিভার্স দিব, পেশেন্ট আসতেছে। তো আমি দেখলাম যে হ্যাঁ, আব্বাজানের আস্তে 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 করে হাত পায়ের কিছুটা রেসপন্স আসছে, চোখ খুলছে না। এখন চোখ না খুললে তো আর হবে না, এবং চোখ খোলার পর যখন সে রেসপন্স দেখাবে তখনই তাকে টিউবটা এক্সটিউবেট করা হবে। তো আমি ততক্ষণে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে তাকালাম যে আপনি দ্রুত আব্বাজানের চোখ খোলানোর ব্যবস্থা করে দেন। আমি তার মাথায় হাত রাখতে আমি বললাম, আব্বাজান আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার অপারেশন শেষ, আপনি ভালো আছেন, আপনি চোখ খুলে তাকান। বিশ্বাস করুন, মুহূর্তের মধ্যে আব্বাজান চোখ খুলে তাকালেন। চোখ খুলে তাকানোর সাথে সাথে মনে হলো যে আমি পৃথিবীতে, মানে আমি আমার আব্বাজানকে পেয়েছি ফিরে, যে আব্বাজানকে আমি হারিয়েছিলাম।